নমস্কার বন্ধুরা, থিম আর টাইটেল দেখে অবশ্যই বুঝতে পেরে গেছেন যে আজকে লঙ্কার দানা থেকে আপনার চারা গাছ বানাবো, আর চারা গাছ থেকে আমি গাছে লঙ্কা ধরা অবধি আপনাদের দেখাবো। এটা ছাড়িয়ে নেব, লঙ্কাটা লাল দেখে একটা লঙ্কা নেবেন, নিয়ে দানাগুলো বার করে ভালো করে শুকিয়ে নিতে হবে। শুকিয়ে নেওয়ার পরে এগুলো একটা আপনি একটা খালি পাত্রের মধ্যে একটু জল দেবেন, দিয়ে ওই দানাগুলো ওর মধ্যে দিয়ে দেবেন। দিয়ে দিলে দেখবেন যে দানাগুলো নিচে পড়ে গেছে আপনার তলায়, জলের তলায় যেই দানাগুলো পড়ে গেছে সেই দানার মধ্যে একটা ভালো দানা বেছে আপনাকে নিয়ে নিতে হবে। এই বন্ধুরা আমার ছাড়ানো হয়ে গেল, এই শুকিয়ে নিলাম। শুকিয়ে নিয়ে এবারে আপনাদের দেখাচ্ছি, এর থেকে দানা আমি বেছে নেব, একটা দানাই লাগাবো আমি। এই দেখুন দু তিনটে দানা জলের নিচে পড়েছিল, তো আমি তার মধ্যে একটা দানা ভালো করে বেছে নিলাম। আর বন্ধুরা আপনারা নিশ্চয়ই খুব খুব ভালো আছেন, আপনাদের গাছগুলোও নিশ্চয়ই খুব খুব ভালো আছে। তো বন্ধুরা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, তাহলে জিনিসটা পুরো বুঝতে পারবেন। স্কিপ করলে জিনিসটা বোঝা যাবে না যে আমি কিভাবে দানাটা লাগালাম, ঠিক আছে? তো এই মাটিটা আমি বানিয়ে নিয়েছি, হাফ বালি হাফ মাটি দিয়ে বানিয়েছি। এবার আমি আপনারা ইচ্ছা করলে প্লাস্টিক গ্লাসও লাগাতে পারেন অনুষ্ঠান বাড়ির, আমি লাগাবো আপনি কাগজের গ্লাসে বন্ধুরা। তো এটা দুটো ফুটো করে নিয়েছি যাতে ড্রেনেজ ব্যবস্থাটা ভালো থাকে। তো আমি এর মধ্যে দুটো মিক্সড করা হয়ে গেছে, ওইটা আমি দিয়ে দেবো এর মধ্যে বালিটা, বালি মাটিটা আর কি পুরোটা দিয়ে দেবো। দিয়ে একটু ভর্তি করে নিয়ে একটু টাইট করে দেবো, আর দানা থাকলে দানা কোনো বার করে দেবো, তাহলে আমার শিকড় গজাতে সুবিধা হবে আমার লঙ্কার দানাটার আর কি। যাই হোক, এটা একটু টাইট করে নিলাম। এবার লঙ্কার একটু চেপে দিলাম, দিয়ে এবার এর মধ্যে একটা বীজটা দিয়ে দেবো, এর মধ্যে লঙ্কার বীজটা এটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এবারে আমি হালকা করে উপর থেকে গুঁড়ো গুঁড়ো মাটি দিয়ে দেবো, গুঁড়ো গুঁড়ো মাটি। তো ওই কোনো দানা ফানা থাকলে সেগুলো ফেলে দেবো। এই যে দানাটা, কোনো দানা আছে সেগুলো তুলে দিলাম। এবার বন্ধুরা এর মধ্যে একটু জল দিয়ে দেবো, জল দিয়ে এটা রেখে দেবো। জল দিয়ে এটা সেট জায়গায় রেখে দেবো। সেট জায়গা মানে ছাওয়া জায়গায় রাখবেন, কোনো গাছের তলায়, আকাশের আকাশের নিচেই রাখবেন, কোনো ছাওয়া জায়গায় কিছু রাখতে হবে না। দেখুন পঁচিশ জায়গায় দেখুন, পঁচিশ দিনে দেখুন কত সুন্দর ফলাফল হয়েছে, দেখুন কত সুন্দর আর চারা গাছটা বেরিয়েছে। তো এটা আমি টান টানাটানি করব না, এটা আমি ছিঁড়ে এটা গ্লাসটা ছিঁড়ে বার করব যাতে আমাদের রুট বলের কোনো সমস্যা না হয়। তো হালকা করে আমি মাটিগুলো ভেঙে নেব।
অবশ্যই বন্ধুরা শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমি ভিডিও বানাবার আপনাদের জন্য এ করতে পারি, অনুভূতি পাই, আমি সাহস পাই আপনার জন্য ভিডিওটা বানাতে, আর মনেও জোর বাড়ে যে আপনারা চাইছেন ভিডিও। হ্যাঁ চলুন তাহলে বন্ধুরা, এই দেখুন আমি করে নিলাম, মাটিগুলো ছাড়িয়ে নিলাম। দেখুন কত সুন্দর, দেখুন রুটটা কত সুন্দর হয়েছে দেখুন। তো এর পরের জন্য আমি মাটি বানিয়ে নেব। পরে আপাতত আমার টব নেই, একটা প্লাস্টিকের পাত্রে লাগাবো। তো প্লাস্টিকের পাত্রের জন্য মাটি আমি তৈরি করে নিয়েছি, যে পাত্রটার হাফ আমি মাটি দেবো আর হাফের থেকেও হাফ বালি দেবো, আর এক মুঠো পরিমাণ গোবর সার, পুরোনো এক বছরের গোবর সার নয় কম্পোস্ট দিয়ে দেবেন এক মুঠো মতন, দিয়ে মিক্সড করে আর এই লাগিয়ে দিয়েছি। বন্ধুরা দেখুন দশ দিনের পর ফলাফল। পাতা বেরিয়ে গেলেই অবশ্য উপর থেকে পাঞ্চিং করে দেবেন দশটা পাতার উপর থেকে, তারপরে ফাঙ্গিসাইড যা থাকবে আপনাদের কাছে একটু স্প্রে করে দেবেন দশ দিন পর পর। তো এটা এটা দেখুন কত সুন্দর রুট বলটা বেরিয়েছে। পরের জন্য আমি মাটি বানিয়ে নেব। মাটি বানিয়ে নিলাম, নিয়ে এবার পরের পরের আমি যে টবে যে স্থাপিত করব তার জন্য মাটি বানাবো কি, পঞ্চাশ ভাগ মাটি দেবো, চল্লিশ চল্লিশ ভাগ কম্পোস্ট দেবো আর দশ পার্সেন্ট বালি দেবো। আর নিম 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 খোল দেবো এক ছোটো চা চা চামচের এক এক চামচ পরিমাণ নিম খোল, আপনার সরিষার খোল দিয়ে দেবো। দিয়ে দেখুন আমি লাগিয়ে দিয়েছি গাছটা। দেখুন দশ দিন পর কত সুন্দর ফলাফল হয়েছে দেখুন গাছটার। দেখুন কত সুন্দর গাছটা, ভালো করে দেখুন কত সুন্দর গাছে কত সুন্দর লঙ্কা ধরে গেছে দেখুন। অবশ্যই এই হলুদ হলুদ গুঁড়ো স্প্রে করে দেবেন জলে গুলে, আর নয় ফাঙ্গিসাইড স্প্রে থাকলে স্প্রে করে দেবেন, পাতাগুলো ভালো থাকবে। আর গাছগুলো দেখুন বন্ধুরা কত সুন্দর গাছে সাত আটটা মতন ফল ধরেছে, এই লঙ্কা ধরেছে। নমস্কার বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিও শেষ করলাম বন্ধুরা।